সময় এসে ভারী তুলবে না, সিঁড়ি ভাঙবে না, কাজ করবে না, এই সমস্ত আশাকর্মীরা বলে বলে তাদেরকে মোটিভেটেড করায়। সরকারের যে ঠকানো, আশাকর্মীকে বোকা বানানোর কাজে সরকার হান্ড্রেড পার্সেন্ট তারা সাকসেস হয়েছে। সাকসেস হয়েছে কেন? তারা মায়ের মৃত্যু, শিশুর মৃত্যুর হার কমানোর জন্য বড় বড় গ্লোবাল লিডার্স হেলথ অ্যাওয়ার্ড প্রধানমন্ত্রী পাচ্ছেন, মুখ্যমন্ত্রী পাচ্ছেন, আর আশাকর্মী পাচ্ছে বঙ্গজননী একটা সার্টিফিকেট, করোনা যোদ্ধা, তার এই এনআরএইচএম স্তম্ভ, এই সমস্ত তকমা তারা পাচ্ছে। তার বেঁচে থাকার জন্য এই সরকারদের যা করার কথা ছিল সেই করার জায়গাটা কিন্তু তাদের কোনো ধরনের উচ্চবাচ্য নেই। এই বাজেটের আগে, তার আগে বহুবার বলেছে, ঠিক আছে আমরা ভাবনা চিন্তা করছি আপনাদের জন্য এবার একটা কিছু হবে, শুধুই শুনে যায় কিছু একটা হবে, মাঝে মাঝে কাগজে বেরিয়ে যায়। ওই যদি পিএলআই এর একটা কি খবর এলো যে টাকা বাড়ানো, সে আসার চেয়ে আসার ওপরে যারা আছে তারা অনেক বেশি পাবে, সেই খবর বেরিয়ে গেল কাগজে। এবারে প্রতি মাসে তিন হাজার টাকা করে আসার ভাতা বেড়ে গেল। এই খবর যারা তৈরি করে, এই খবর যারা করায়, তাদেরও কিন্তু এর পিছনে অত্যন্ত অসৎ উদ্দেশ্য থাকে। বাজারে প্রচার করে দাও, আশারা অনেক ভাতা পায়, আপনাদেরকে বলে তো এরকম, আপনারা বেশ সুন্দর হয়ে যখন একটা বেশ ভালো করে সেজে গুজে বেরোন, তখন তো এলাকার মানুষ ভাবে, পাড়ার লোক ভাবে, এইভাবেই তাদেরকে উপস্থাপনা করো আর ভিখিরি বানাও তাদেরকে, তাদেরকে এমন একটা তাদের সম্পর্কে ধারণা তৈরি করে দাও, তারা প্রচুর করে, প্রচুর পায় তারা। আর আমাদেরও এরকম একটা মানে অদ্ভুত একটা পরিস্থিতির মধ্যে, আর আমরা ভাবি আমার সন্তানকে তো আমি দুটি রান্না করে খাওয়ানোর সময় পাই না, নিজের খাওয়া তো চুলোই যাক। এক সময় বলেছিল যে একটু ডাল ভাত চাপিয়ে দিয়ে এসে দুটো চারটে বাড়ি ঘুরে আসবে, তারপরে তোমার কাজ শেষ। আর এখন ডাল ভাত চাপানোর সময় নেই। যে আশাকর্মীর বাড়িতে যদি একটু ফোটানোর কেউ থাকে তাহলে হলো, না হলে সে যে বেরোবে, বেরিয়ে সে কখন বাড়ি ফিরবে সেই গ্যারেন্টি কেউ সেখানে দিতে পারছেন না। আর আশাকর্মী সন্তান ভাবে যে আমার মা নিশ্চয়ই খুব বড় ধরনের একটা কিছু চাকরি বাকরি করে, আমার মাকে মনে হয় এই স্বাস্থ্য ব্যবস্থার খুব দরকার, তাকে খুব প্রয়োজন। আর সেই সন্তান প্রতিদিনই আশা করে থাকে ঢোকার সময় আমার জন্য হয়তো একটা কিছু ব্যাগে করে নিয়ে আসবে। আর আশাকর্মী ভাবে যে আমার যেটুকু পয়সা পাই আমি না পারি কুল রাখতে, না পারি মান রাখতে, না পারি স্বামীর তাকে খুশি করতে, না পারি সংসারের কোথাও কোনো একটা জায়গাতে তা দিয়ে কিছু কোনো সমস্যা মেটানোর। আর মনে মনে ভাবে যে আমার কন্যা সন্তান যেন তাকে যেন আশাকর্মী হতে না হয়, এই কথাই একজন আশাকর্মী ভাবে। তার এই সীমিত পয়সা দিয়ে এদিক সেদিক করে তার সন্তানকে বড় করার জন্য সে প্রতিদিন তার জীবনকে তার শ্রম দিয়ে, তার বয়স, তার শরীর, তার রূপ, তার জৌলুস, তার রং, তার সব কিছু, তার স্নেহ, মায়া, মমতা, তার আবেগ, তার কমিটমেন্ট, এই সমস্ত দিয়ে সে সমাজের সেবা করে যাচ্ছে বিনা পয়সায়। আর সরকার, উভয় সরকার বসে বসে শুধু হেলথ অ্যাওয়ার্ড আর তারা বাহবা দিচ্ছে স্বাস্থ্যকর্মীদের। আমরা স্বাস্থ্যকর্মীদের অবস্থা দেখলাম, একটা সরকারি হাসপাতালে পিজিটি ডাক্তার সে ছত্রিশ ঘন্টা ডিউটি করেছে, এত বড় সরকারি ঐতিহ্যশালী একটা হসপিটাল, সেখানে তার তাকে এই সমাজ, এই ব্যবস্থা তার মান মর্যাদা রাখতে পারলো না, তাকে রক্ষা করতে পারলো না। তার মা বাবাকে সব যে আশা, যে প্রত্যাশা নিয়ে কষ্ট করে সেলাই করে ডাক্তার করেছিল মেধাবী ছাত্রী, এই সমাজ, এই ব্যবস্থা, এই ডাক্তার, এই তার যে ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা তাকে রক্ষা করতে পারলো না। এটা আমাদের কাছে যন্ত্রণার, আমাদের কাছে দুঃখের। এখানে যে শ্রুতি নাটকটা করলো, বাস্তবিকই সকলেই অত্যন্ত ইমোশনাল হয়ে তার মনটা অনেক দূর পর্যন্ত সেই ঘটনার মধ্যে আমাদের এই জায়গাটাকে সীমাবদ্ধ করে দিয়েছিল। আজকে আপনারা যারা উপস্থিত আছেন, আপনারা বলুন, আমাদের কাছে বাস্তবিক আজকে আশা কর্মীর পিএলআই পিএলআই এর টাকা পাচ্ছে কি পাচ্ছে না, ড্রেস পাচ্ছে কি পাচ্ছে না, আমার টাকা ভাগে ভাগে আমি ঠিক মতো পাচ্ছি না। সরকার ঘোষণা করেছিল এক লক্ষ টাকা করোনা আক্রান্ত হলে দেবে, করোনার জন্য হাজার হাজার টাকা এলো, আশা কর্মী তার ন্যায্য পাওনা একটাও প্রায় পেল না, কিছু পেল না। তার উপরে আজকে আপনারা সবাই মা, আপনাদের কমিটমেন্ট হচ্ছে সংসারের প্রতি, আপনার কমিটমেন্ট হচ্ছে এলাকার মানুষের প্রতি। এমন জায়গা।